আজকে কত মতন লোক এসছে? হ্যাঁ, হবে 5-6 লাখ তো লোক হবে। লঞ্চ করে সেদিকে নিয়ে যাওয়া হচ্ছে। কিন্তু হ্যালো গাইস, দেখুন আজকে আমি এই পৌঁছে গেছি, এটা হচ্ছে চোপড়ায় উত্তর দিনাজপুরের দলুই মেলাতে। দলুই মেলা লোকাল ভাষায় যেটাকে দলুয়া মেলা বলে। দেখুন এই চা বাগানের মাঝখানে সাইডে একদম বিলের মাঝখানে বিশাল বড় মেলা। আজকের দিনের জন্য শুধু মেলাটা হয়। শিবের পূজা এখানে হয়, গঙ্গা মেলা, আর শিবের পূর্ণ স্নানের জন্য এখানে গঙ্গার এই মেলাটা হচ্ছে। এটা কিন্তু মহাশ্মশান, মহাশ্মশানের উপরেই মেলাটা চলছে। পুরো মেলাটা আপনাদের ঘুরে দেখাচ্ছি। এই ন্যাশনাল হাইওয়ে থেকে একটুখানি হেঁটে চলে আসতে হবে, বিলের মধ্য দিয়ে চলে এলেই এখানে পেয়ে যাবেন। বিশাল বড় মেলা, বিশাল বড় এরিয়া জুড়ে। পিছনে অবশ্য দেখতেই পাচ্ছেন আপনারা কত বড় মেলা। এই নাগরদোলা দেখা যাচ্ছে পিছনে। মেলার ভিতরটা আপনাদের দেখাচ্ছি ঘুরে। মানে প্রচুর লোক, কয়েক লাখ লোক এসছে, প্রায় 5 লাখ মতন লোক এসছে এখানে, 5-6 লাখের লোকের আনাগোনা। এই দেখুন এদিকে চা বাগান আর লোকগুলো দেখুন, প্রচুর লোক যাচ্ছে। এদিকে গাড়ি দেখুন, মেলা কিন্তু এখানে নয়, মেলা অনেক দূরে হচ্ছে। সেদিখানে মেলা, আমি যাচ্ছি, পুরো মেলাটা দেখাবো। এইদিকে চা বাগানের মাঝখানে ন্যাশনাল হাইওয়েতে এই যে আমরা এলাম, সামনে এই যে দেখুন national highway, Siliguri national highway. এইখান থেকে নামিয়ে দিবে। এখানে দুটো রাস্তা করেছে, এখানে প্রচুর গাড়ি লোক, শিবের মেলা সব চলে এসছে। সকাল থেকে মেলা হচ্ছে, বিলের মধ্য দিয়ে যেতে হচ্ছে, কিন্তু প্রচুর লোক এসছে। হাইওয়ে থেকে হাঁটতে হবে অনেকটাই, হেঁটে চলে এলে এইখানে মেলা পেয়ে যাবেন। লোকেরা সব ফিরে যাচ্ছে বাড়ি, কিছু লোক আসছে। সকাল থেকে মেলা হচ্ছে, বিকালে শেষ করে সকালে জল ঢালার জন্য সবাই আসে। শিবের মেলা মাঘী পূর্ণিমাতে এই মেলাটা বসে। মাঘী পূর্ণিমা কালকে, যেটা মাঘী পূর্ণিমা আজকে মেনলি মাঘী পূর্ণিমা যেটা হচ্ছে জল ঢালার জন্য আজকে শিবের বার, আজকেই মাঘী পূর্ণিমা, সেই জন্য প্রচুর লোক সকাল থেকে এখানে জল ঢালার জন্য ব্যবস্থা করা আছে। যাচ্ছি পুরো মেন জায়গাতে। এই দেখুন বাঁশ জঙ্গল, এদিকে চা জঙ্গল, আর লোকের সংখ্যাটা দেখুন, মাথায় একদম তিলক কেটে সব যাচ্ছে, মাথায় তিলক কেটে সব একদম শিব। বাবা, ওই দেখুন মেলা কিন্তু অনেক দূরে, সেইখানটা এখনও হচ্ছে, আর লোকরা সব যাচ্ছে। এদিকে দেখুন চা বাগান, লোকে কিন্তু বলে জায়গাটাকে দলুই মেলা, কিন্তু জায়গার নাম দলুই আর লোকে বলে দলুয়া মেলা, ঠিক আছে। এইখানে এই দেখুন এই চা বাগানের মধ্য দিয়ে আর লোকগুলো সব আসছে, বেশিরভাগ লোক ফিরে যাচ্ছে, রাত হয়ে এসছে এখন। তাই আমি যাচ্ছি সামনে মেলা, সামনে রাস্তা জাম হয়ে গেছে, আর যেতে পারা যাচ্ছে না। অনেকে ভিতরে চা বাগানের মধ্য দিয়ে পালাচ্ছে হেঁটে হেঁটে, দেখুন চা বাগান দিয়েই হেঁটে হেঁটে যাচ্ছে, এত রাস্তা জাম। ওইখানে সামনে নদী আছে, নদীতে সব জল ঢালে সকাল থেকে শিবের জন্য। যাচ্ছি নদীতেও দেখাবো, আর বাকি যেতে অনেকটা সময় লাগছে। বিবাহ উৎসবে একদিনে, বিশেষ করে আজকে মেন মেলা, বাকি কাল পরশু অনেক দুদিন ধরে মেলা চলবে। এই একদিনে এখানে সব মাংস কাটা হয়, ছাগল, শুকর, বিশেষ করে। এই দেখুন এই মাঠে, এই সামনে নদী, নদীর চরে সবাই বসে বিশ্রাম নিচ্ছে, সকাল থেকে এসছে সারা সারা দিন। এইখানে দেখুন মাংস কাটা হচ্ছে। আমরা প্রথম মেলা দেখছি যেখানে এরকমভাবে মাংস কাটা দোকান বসে, মানে একটা নয় অজস্র, মানে লরি লরি সব খাসি নিয়ে এসছে, এখানে কাটা হচ্ছে। দেখুন মেলা উপলক্ষে এখানে খিচুড়ি বিতরণ হচ্ছে, এখানে দানপত্র। আমরা দীঘা থেকে, দীঘা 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 থেকে এখানে, না না এখন পাঠানো হয়নি। এখানে সাধু বাবার সব বসছে এখানে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, খুব ভালো, খুব ভালো। আমরা ফার্স্ট টাইম এসছি এবার দেখতে, প্রথমবার দেখতে এসছি এখানে। শিব চতুর্দশী দিন মহাকালে। আজকে কত মতন লোক এসছে? হ্যাঁ হবে 5-6 লাখ তো লোক হবে। এই নদীর পাড়ে চলে এসেছি। নদীর পাড়ে এইখানে দেখুন লঞ্চ করে সেদিকে নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু এইখানে সকালে সবাই স্নান করেছে, এখনও সবাই স্নান করছে অনেকেই, দেখাচ্ছি দেখুন। এইখানে সব স্নান করার জন্য ঘাট বানানো হয়েছে, হাজার হাজার লাখ লক্ষ লোক এসে এখানে স্নান করছে।
আর এদিকে সব লঞ্চের লোক পাঠানো হচ্ছে এদিক থেকে সেদিকে। প্রচুর লোক, কয়েক লাখ লোক। আমি ওই সাধুবাবুর সাথে কথা বললাম, দেখতে পারলেন ওই কয়েক লাখ লোক আসে। সামনে মহাকাল মেলাতেও যেতে বলছেন, চেষ্টা করব যদি যেতে পারি মহাকাল মেলায়। এবার মূল মেলাতে যাচ্ছি। মেনলি এইখান থেকে জল নিয়ে এসে শিবের মাথায় জল ঢালা যেটা হয় সেই প্রোগ্রাম। এই দেখুন, এই হচ্ছে নদীতে এই পূর্ণ স্নানের জন্যই সবাই আসে। পূর্ণ স্নান চলছে, এখন সন্ধ্যা হয়ে এসছে, বিকাল গড়িয়ে সেই পূর্ণ স্নানের এখনও পর্ব কিন্তু চলছে। তবে আমরা পৌঁছে গেছি আপনাদের জন্য দেখাতে এই পূর্ণ স্নান। এইখানে সামনে পিছনের লোকেরা সব নৌকায় করে যাচ্ছে, এই পাড় থেকে ওই পাড়ে পূর্ণ স্নান শেষ করে মেলা ফিরে থেকে বাড়ি ফিরে যাচ্ছে। আমি মূল মেলায় যাচ্ছি, আপনাদের দেখাবো। কয়েক লাখ লোকের আনাগোনা। মেন রাস্তা দিয়ে যেতে পারলাম না, এই জন্য সাইড দিয়ে চলে এসেছি, নদীর পাড় দিয়ে এবার চলে যাব মূল মেলায়, দেখাচ্ছি। এখান থেকে ফুল, বাতাসা, ধূপ সব নিয়ে ঘটি করে জল সব ঠাকুরকে দেওয়া হয়। মেলাটা দেখুন, এখানে সব দই বিক্রি হচ্ছে। সেই দেখুন নতুন ধরনের মেলা, এখানে সব দইয়ের ভাঁড়, কত কত দই বিক্রি হচ্ছে। এদিকে সবাই দই খাচ্ছে, বাড়ির জন্য নিয়ে যাচ্ছে। শ্মশান, এই দেখুন এটা না শ্মশানের চুল্লি, এখানে মানুষ পোড়ানো হয়, এই শ্মশানেই মেলাটা হচ্ছে। এই দেখুন চোপড়ায় কিন্তু প্রচুর পরিমাণে আনারসের চাষ হয়। এই দেখুন মেলার মাঝখানেই মেলাটা হচ্ছে, সেখানে এখানে চা বাগান দেয়। এখানে দেখুন এই আনারসের বাগান, চা বাগান সবের মাঝখানে। এদিকে শ্মশান, যেটা মেলার পিছনের দিকে প্রচুর লোক এখানে সব বালতিতে করে খেলা হচ্ছে। বিশাল বড় বড় গুটি, এখানকার গুটি দেখলে আপনারা বুঝতে পারবেন। এই দেখুন কত বড় বড় গুটিতে খেলা হচ্ছে বালতিতে করে জুয়া খেলা। এরা ফার্স্ট টাইম এত বড় দেখেছে। এখানে সমস্ত কিছু কিন্তু পাওয়া যাচ্ছে, মাংস রান্না করে দিচ্ছে, মদ বিক্রি হচ্ছে, ঢালাও, এদিকে মাংস রান্না করে খাওয়ার ব্যবস্থা, সমস্ত কিছু।
এদিকে মাংস কাটা চলছে, আর এখানে রান্না হচ্ছে সাইডে। মাংস কাটা, রান্না, বিক্রি, খাওয়া, মদ, মাংস A to Z চলছে অফুরন্তভাবে। এই দেখুন লোকাল যে মদ বিক্রি হয়। দেখুন এই বড় নাগরদোলা, এক্সাইটমেন্টটা দেখুন।
ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ, দাঁড়া থাকলে তো হবে।
ওই যাচ্ছে।
চল।
এই দেখুন মেলার ভিতরে মাছের বাজার দেখতে পাচ্ছেন, অজস্র মাছের দোকান, এদিকে মাছও বিক্রি হচ্ছে এখানে। এই পুরো বাজারটা মাছের বাজার। চলুন দেখাচ্ছি, পুরো বাজারটা কিন্তু মাছের। এদিকে দু সাইডে ফার্স্ট টাইম এরকম মেলা দেখছি যেখানে মাছের বাজার, মাংসের বাজার A to Z পাওয়া যাচ্ছে। এই দেখুন এই
1985 সাল থেকে শিলিগুড়ি, জলপাইগুড়ি, ময়নাগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, ফালাকাটা বিভিন্ন হাটে বাজারে তথা সম্পূর্ণ জলপাইগুড়ি জেলায় সুনামের সঙ্গে আমরা এই নবরত্ন আংটি লাইফ টাইম গ্যারান্টি সহ আপনাদের হাতে তুলে দিয়ে আসি।
দেখুন পেড়া, দেখুন মূল মন্দিরে প্রবেশ করছি। এই হচ্ছে দলুয়া মেলার মূল মন্দির।
বাবু মহাশয় এই মাত্র 50 টাকা দান করলেন, তার সুমঙ্গল কামনা করি। কালিয়াগঞ্জ থেকে আবার কি নাম? বেনামি 21 টাকা মুক্ত হস্তে দান করলেন। কি নাম? চন্দ্রবালা উরাও মহাশয়া এই মাত্র 51 টাকা দান করলেন। ঈশ্বরের কাছে তার কমিটির তরফ থেকে মঙ্গল কামনা করি, সে যেন ভালো থাকে, সুখে থাকে। সঞ্জীব বাবু, যেখানে থাকো না কেন দলুয়া দেখা করো, তোমাকে খোঁজাখুঁজি করতেছে, আসুন। 51।
দেখুন দলুয়া মানে গঙ্গা মেলা। এই হচ্ছে মূল মন্দির, এদিকে মা গঙ্গার মন্দির।
শেখর পাসওয়ান বাবু মহাশয় এই মাত্র 51 টাকা দান করলে ঈশ্বরের কাছে তার মঙ্গল কামনা করি, তার পরিবার যেন ভালো থাকে, সুখে থাকে। কিনা সন্তোষ দাস বাবু 25 টাকা দান করলে ঈশ্বরের কাছে তার অশেষ মঙ্গল কামনা করি। সঞ্জিত বাবু 20 টাকা দান করলে ঈশ্বরের কাছে তার অশেষ মঙ্গল কামনা করি।
এখানে সবাই বাতাসা দান করছে।
কি নাম বাবু?
দেখুন
সুকলগঞ্জ থেকে আগত মামনি সিংহ বাবু মহাশয় এই মাত্র 10 টাকা দান করলেন, ঈশ্বরের কাছে তার মঙ্গল কামনা করি। কিনা এক ভক্ত 100 টাকা দান করলেন, তার সুমঙ্গল কামনা করি। হ্যাঁ, 50 টাকা, 450 টাকা। কি নাম? কি নাম?
ওখানে মূল বট গাছ।
ওপেন সিংহ বাবু মহাশয়, হ্যাঁ, মারিটোলা থেকে আগত ওপেন বাবু সিংহ মহাশয় এই মাত্র 50 টাকা দান করলেন, ঈশ্বরের কাছে কমিটির তরফ থেকে তার মঙ্গল কামনা করি। হ্যাঁ আসুন, যেই করবে দান সে হবে পূর্ণবান। আর ভেবে রেখেছে এই মাত্র 10 টাকা দান করলেন, ঈশ্বরের কাছে তার সুমঙ্গল কামনা করি।
ইসলামপুর নিবাসী নারায়ণ দত্ত বাবু মহাশয় 20 টাকা দান করলেন, ঈশ্বরের কাছে তার মঙ্গল কামনা করি। উমেশ বাবু মহাশয় 10 টাকা দান করলেন, ঈশ্বরের কাছে মঙ্গল কামনা করি। রঞ্জিত দাস বাবু মহাশয় কৃষ্ণগড় থেকে আগত 20 টাকা দান করলেন, ঈশ্বরের কাছে মঙ্গল কামনা করি।
দেখুন মূল মন্দিরে প্রবেশ করেছি। মূল মন্দিরের লোকের ভিড়টা দেখুন।
নির্মল বাবু মহাশয় 20 টাকা। বড় পাকাপন্না থেকে কৃষ্ণবাবু মহাশয় এই মাত্র 51টি টাকা দান করলেন, ঈশ্বরের কাছে তার অশেষ মঙ্গল কামনা করি। স্বস্তিকা রায় আর সুকান্ত রায় বাবু মহাশয় দুইজন মিলে 50 টাকা দান করলেন, ঈশ্বরের কাছে মঙ্গল কামনা করি। শ্রিয়া বর্মন মহাশয়া এই মাত্র 50 টাকা দান করলেন, ঈশ্বরের কাছে মঙ্গল কামনা করি। রঞ্জিত দাস বাবু 10 টাকা দান করলেন, ঈশ্বরের কাছে মঙ্গল কামনা করি। টিঙ্কু দেবনাথ বাবু মহাশয় মন্দির নির্মাণ করবে এই মাত্র 100 টাকা মুক্ত হস্তে দান করলেন, ঈশ্বরের কাছে তার সুমঙ্গল কামনা করি, তার পরিবার যেন ভালো থাকে কামনা করি ঠাকুরের কাছে। নির্মল বাবু এই মাত্র 10 টাকা দান করলে ঈশ্বরের কাছে তার অশেষ মঙ্গল কামনা করি।
এই একটা
পরিমল বাবু এই মাত্র 10 টাকা দান করলেন, ঈশ্বরের কাছে তার মঙ্গল কামনা করি। হ্যাঁ, চিন্তা করবেন না, ভাবনা করবেন না, যেই করবে দান সে হবে পূর্ণবান, কলিগেলে দান। দান মহৎ কাজকে করতে ভুলবেন না দাদা দিদি ভাই বোন।
মূল মন্দিরেই দেখুন সবাইকে তিলক কেটে দিচ্ছে।
আসুন, এগিয়ে আসুন।
মূল মন্দিরে প্রবেশটা দেখুন, ভিড়টা দেখুন। এখন 4টা বলতে ভিড় এখনো দেখুন, সবাই মাথায় তিলক কাটছে।
টুকিদি মহাশয়া এই মাত্র 20 টাকা দান করলে ঈশ্বরের কাছে তার সুমঙ্গল কামনা করি, তার মনোবাসনা যেন পূর্ণ হয় এটাই কামনা করি ঠাকুরের কাছে।
এই বাচ্চা ছেলে।
ধীরাজ দাস বাবু মহাশয় যেন উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করে ভালোভাবে পরীক্ষা দিতে পারে, সে যেন পাস করে ঠাকুরের কাছে আমরা কমিটির তরফ থেকেও আবেদন করবো, ঠাকুর যেন ভালো রাখে। এগিয়ে আসুন।
দেখুন মেলার প্রায় প্রতিটা জায়গা আপনাদের দেখালাম। বিশাল বড় মেলা, অনেকটাই বড়। এদিকে দেখুন আখ বিক্রি হচ্ছে।
সৌমিত্র রায়, শ্রীকৃষ্ণপুর নিবাসী, তুমি যেখানে থাকো না কেন অতি মেলা স্ট্যান্ডে এসে উপস্থিত হও টেন্টে। সৌমিত্র রায়।